রবিবার ভোররাতে প্রচণ্ড ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি দিনহাটার সাহেবগঞ্জ জুড়ে ঘরের ওপর ভেঙে পড়ল গাছ, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বৃদ্ধা। কোথাও ভেঙে পড়েছে প্রকাণ্ড গাছ, কোথাও রাস্তার উপর গাছ পড়ে যাতায়াত বন্ধ, আবার কোথাও ছিঁড়েছে ইলেকট্রিক তার। সকাল থেকেই সমস্যায় প্রচুর মানুষ। ভোররাতে ঝড়ের তাণ্ডবে দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ এলাকা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা দিয়েছে। এলাকায় শাবলু বর্মনের বাড়িতে ভেঙে পড়েছে প্রকাণ্ড গাছ, যার জেরে একটি ঘর সম্পূর্ণভাবে ভেঙে গেছে। জানা যায় ওই ঘরে শাবলু বর্মনের মা শুয়েছিল। গাছ পড়ার শব্দে চমকে যান ওই বৃদ্ধা। সে সময় ওই ঘরেই ছিলেন তিনি। তা চিৎকার শুনে ছেলে ছুটে আসে, তাকে প্রাণে বাঁচিয়ে ঘর থেকে বের করে। ঘরের আসবাবপত্র, সিলিং ফ্যান সবকিছু ভেঙে গেছে, অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও সাহেবগঞ্জ চৌপতিতে ভেঙে পড়েছে প্রকাণ্ড একটি আম গাছ, যার জেরে সকাল থেকে যাতায়াত বন্ধ সাহেবগঞ্জ বামনহাট রোড, ঘুরপথে যাচ্ছে সব গাড়ি। গতরাতের ঝড়ের তাণ্ডবে এলাকায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সাহেবগঞ্জ জুনিয়র হাই স্কুলে ভেঙে পড়েছে একটি গাছ, বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের পোল ভেঙেছে, ছিঁড়ে গেছে তার। সকাল থেকেই বিদ্যুৎ বিচ্ছিন্ন। কিছু কিছু জায়গায় এলাকার মানুষ গাছের ডাল কেটে রাস্তা পরিষ্কারে হাত লাগিয়েছে। সকালবেলা এলাকা পরিদর্শনে আসেন সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন, গ্রাম পঞ্চায়েত সদস্য প্রতিনিধি উজ্জ্বল তালুকদার। বিষয়টি সাহেবগঞ্জের বিডিওকে জানানো হয়েছে বলে জানিয়েছেন তারা। ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার আশ্বাস দিয়েছে প্রশাসন।
খড়ি ঝড়ে আমাদের ঘরের সঙ্গে গাছ গাছটা পড়ে গেছে ঘরের উপরে।
হুম।
তারপরে ঘরের বিছনাপাতি ভেঙে গেছে, তারপরে ফ্যান ভেঙে গেছে, শোকেস ভেঙে গেছে, ঘর তো টোটালটাই ভেঙে গেছে।
হুম। পুরো ঘরটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঘরে কেউ ছিল সে বিছানায়?
মা ছিল বিছানায়, ওই বিছানায় শুয়েছিল, লাকলি বেঁচে গেছে, একটু চোট ফোট লাগছে, এতটুকুই হয়েছে।
ওই বিছানায় ছিল? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। পাশে তো একটা খুঁটিও পড়ে আছে দেখলাম।
খুঁটিও পড়ে গেছে।
মানে বড়সড় দুর্ঘটনা তো হয়েছে, কিন্তু মানে প্রাণহানির একটা আশঙ্কা ছিল।
ছিল, হ্যাঁ।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতিতে গাছটা কাট কেটে নিতে লাগবে, প্লাস ওর সঙ্গে আরেকটা গাছ আছে, ওটাও কাটার ব্যবস্থা করা লাগবে, কারণ দ্বিতীয়বার আবারও পড়তে পারে ওই গাছটা।
হুম। হুম, হুম। আচ্ছা। ঠিক কটার সময় গাছটা ভেঙে পড়ে?
এই আড়াইটা তিনটার দিকে।
তখন তো একদম রাত।
হুম, ওটাকে ওই ছাদটা ভেঙে গেছে, গায়ের মধ্যে পড়ছে, ঠিক আছে।
হুম।
তারপরে মা ছাদটা উঠোনে উঠে তারপরে ও বার করা হয়েছে আমাকে। কম করে হলো সত্তর আশি হাজার টাকা তো খরচা হবেই।
ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
গৌতম বর্মন, সাহেবগঞ্জ।
জায়গাটার কি নাম?
সেই সময় কতটা আতঙ্কের মধ্যে ছিলেন আপনি?
সেই আতঙ্কে ছিলাম, এখনও আমার আতঙ্ক আছে।
এরকম ঝড় কি এর আগে কখনো আপনি আপনার এরকম অবস্থা দেখেছিলেন?
যে দেখেছেন এরকম ঝড়?
হ্যাঁ, প্রথম এইরকম কাণ্ড হয়ে আমি জানি না, খালি বাইরের থেকে যায় শুচি, তাতে শোয়ার সঙ্গে সঙ্গে কি ঘুম ধরে, ওই ঝড়ে এই বৃষ্টির জন্যে হাওয়ার জন্যে না বিছানার মধ্যে বসে গেছি, চিন্তা করি গাছ পড়ে নাকি গাছ পড়ে নাকি।
এবারে প্রথম।
গাছটা যখন ভেঙে পড়তেছে শব্দটা হুড়মুড় করে যখন ভেঙে পড়লো, তারপর ছেলেকে
হ্যাঁ হ্যাঁ, তখন ওই বেড়াকে ডাক দিই, কেলে আমি মন্নু রে সাবলু, মুই মন্নু, কলে বাইরে দরজা খোল বাইরে।
আচ্ছা,
মুই যে দরজা খোঁচং দরজাই পাং না।
মানে বলা যেতে পারে লাখেই প্রাণে বেঁচে আছেন।
হ্যাঁ, লাখে, হ্যাঁ।
প্রাণে বেঁচে গেলেন। কি নাম আপনার?
বিনোদিনী বর্মন।
ভোর রাতের ঝড়ে তো পুরা পুরা সাহেবগঞ্জ অঞ্চল- অঞ্চল জুড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি দেখলেন, কোথায় কি কি হয়েছে?
আহ, কালকে তো রাত্রেবেলা আমাদের সাহেবগঞ্জ অঞ্চলে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়, যার ফলে যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা সাহেবগঞ্জ চৌপতিতে একটা বিশাল বড় আম গাছ পুরানা, সেই গাছটা ভেঙে পড়েছে এবং যাতায়াতে একদম আহ, একদম প্রায় বন্ধ বললেই চলে। আমরা ইতিমধ্যেই বিডিও সাহেবকে জানিয়েছি বিষয়টা, বিডব্লিউ সাহেবকে জানিয়েছি। আহ, আমাদের যারা এখানকার লোকাল গাছ কাটে তাদেরকে আমরা খবর দিয়েছি, তারা আসছে, গাছটা খুব তাড়াতাড়ি কেটে রাস্তাটাকে পরিষ্কার করার ব্যবস্থা আমরা করতেছি। কিন্তু তা বাদেও প্রচুর ঘর বাড়ি, প্রায় গাছ অনেকের বাড়ির উপর ভেঙে পড়ে গেছে, অনেকে প্রাণে বেঁচে গেছেন। এরকম একটা পরিস্থিতি বর্তমান সাহেবগঞ্জে।
শাবলু বর্মনের বাড়িতে একদম বাড়িতে পুরা পুরো বাড়িটাই ভেঙে গেছে একদম গাছ পড়ে, সেই বাড়িতে গেলে- গেলেন, কি আশ্বাস দিলেন?
আশ্বাস দিলাম, ওনারা তো গরিব মানুষ, তো ওনারা তো গাছ কাটার সামর্থ্য নাই। আমি বললাম যে আপনারা লেবার নিয়ে গাছ কাটান, আমরা আমাদের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত থেকে যতটুকু সহযোগিতা করার আমরা করব। এবং আপাতত যে বিপর্যয় সেটার জন্য আমরা বিডিও সাহেবকে জানালাম, আপাতত যা যা জিনিসপত্র দেওয়ার আমরা ওনাদের বাড়িতে পৌঁছাচ্ছি। এইটুকু আমরা ওনাদের আশ্বাস দিয়ে আসলাম যে আমরা আছি, আপদে বিপদে সবসময় মানুষের পাশে আমরা আসি।
নামটা
এখন এই গাছটা তো যারা গাছ উম, গাছের কাটার কাজ করে তাদেরকে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে। একটু আগেই প্রধান বললো, প্রধান সাহেব। তো আমাদের সাহেবগঞ্জে এতটা ক্ষয়ক্ষতি হয়েছে, যেদিকে নজর যায়, যতদূর নজর যাবে ততদূর পর্যন্ত ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছু চোখে পড়তেছে না। এখন উম, গাছ, ইলেকট্রিক পোল এবং কারো বাড়িঘর থেকে শুরু করে সব কিছু মানুষের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে মানুষের এইমাত্র এই পর্যন্ত।
কি নাম আপনার?
হরিসাধন অধিকারী।